প্রত্যেকের জন্য দুটি করে বিষয়ের উপর প্রশ্ন থাকবে, আর প্রশ্নের সাথে চারটি উত্তরের অপশন থাকবে। সুতরাং উত্তরের অপশন থেকে তোমরা উত্তর বেছে নেওয়ার সুযোগ পাবে। আর যদি ঠিক উত্তর দাও তাহলে ফাইভ পয়েন্ট, ভুল উত্তর দিলে কোনো মাইনাস পয়েন্ট নেই। এখানে কোনো বাজার প্রেসের বিষয় নেই।
এটা সবচেয়ে বড় শান্তির কথা।
ঠিক তাই, অশান্তির কথা বলেছি, শান্তি এসে গেছে।
শান্তি দিয়েছে। তো ঠিক আছে, তাহলে আমরা চলে যাই আমাদের আমাদের আজকের যারা অতিথি তাদের কথা শান্তির রাউন্ডে, চতুর্মুখ রাউন্ড। যেহেতু সুতপাদি একটু পিছিয়ে রয়েছে, তোমার কাছে প্রথম সুযোগ রয়েছে এই চারটি বিষয়ের ভিতর থেকে তোমার পছন্দের বিষয় বেছে নেওয়ার। খেলা, ভ্রমণ, সংস্কৃতি, সিনেমা।
সংস্কৃতি নেই
সংস্কৃতি, বেশ। সংস্কৃতি বিষয়ক কোন প্রশ্ন সুতপাদির জন্য অপেক্ষা করছি একটু দেখি।
দক্ষিণ ভারতের এক অনন্য ধর্মীয় উৎসব থিমিথি। দ্রৌপদীর প্রতি ভক্তি প্রকাশই এই উৎসবের উদ্দেশ্য। ভক্তরা জ্বলন্ত অঙ্গারের ওপর হাঁটেন, বিশ্বাস করেন এতে তাদের পাপ মোচন হবে। নারী পুরুষ নির্বিশেষে সবাই অংশ নেন এই ভক্তিমূলক অনুষ্ঠানে। মহাভারতে পাণ্ডবদের বিজয়ের পর দ্রৌপদীকে নাকি অগ্নিকুণ্ডের উপর হেঁটে নিজের সতীত্ব প্রমাণ করতে হয়েছিল। সেই ঘটনার স্মরণেই পালিত হয়ে আসছে এই থিমিথি।
প্রশ্নটি হলো, দক্ষিণ ভারতের কোথায় পালিত হয় এই থিমিথি উৎসব? চারটি অপশন রয়েছে, এক কেরালা, দুই অন্ধ্রপ্রদেশ, তিন তামিলনাড়ু, চার তেলেঙ্গানা।
বলি, তামিলনাড়ু।
বলো। তামিলনাড়ু সুতপাদির উত্তর, আমরা একটু দেখে নিই সঠিক উত্তর কিনা। একদম ঠিক উত্তর, ফাইভ পয়েন্ট সুতপাদির জন্য। সংস্কৃতি বিষয় তো সুতপাদি যেহেতু বলে দিয়েছেন, বাকি তিনটি বিষয় বাকি, কোন বিষয়?
হ্যাঁ, সিনেমা।
বেশ, ঋত্বিক ঘটকের তিতাস একটি নদীর নাম, আমরা তার সেই ছবির কিছু দৃশ্য দেখলাম।
হুম।
প্রশ্ন হলো সিনেমার কাহিনীকার কে? চারটি অপশন, এক অদ্বৈত মল্লবর্মন, দুই মানিক বন্দ্যোপাধ্যায়, তিন বলাইচাঁদ মুখোপাধ্যায় এবং চার শক্তিপদ রাজগুরু। বল।
অদ্বৈত মল্লবর্ধন।
অদ্বৈত মল্লবর্মন তোমার উত্তর।
বর্মন, হ্যাঁ।
একটু আমি দেখে নিই স্ক্রিনে কি দেখানো হচ্ছে। অদ্বৈত মল্লবর্মন সঠিক উত্তর, ফাইভ পয়েন্ট দেবলীনার জন্য।